আচ্ছা, আমরা সবাই একটু শান্ত হই ভাই, আমরা আসছি এখানে।
এই ছেলে, এই কথা কথা শুনবা, কথা শুনবা। এই আরে ভাই, দুইটা মাস আন্দোলন করে পোষ্য কোটাটা বাতিল করছি, এই ফাতলামির জন্য যাতে নষ্ট না হয়। প্লিজ এখানে বসেন, বসতে বলছি বসেন, বসতে বলছি বসেন, এই বসেন, জায়গা বসেন, বসেন, এইখানে বসতে বসেন, বসেন, মাঝখানে বসেন।
সবাইকে বসার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি, সবাই বসেন।
এই বসো, বসো, এই ছেলে বসো, বসতে বলছি বসতে প্লিজ। এই মাঝখানে ফাঁকা রেখে বসো, শোনো, এই ছেলে শোনো, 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 এইটা আমি বলি, পোষ্য কোটা বাতিলের আন্দোলন সবাই একসাথে করবো, যেখানে যেহেতু ওই পাশে বসছে এই পাশে বসছে, একসাথে বসবো, মাঝখানে জায়গাটা ফাঁকা করে, বাইরে থেকে কোনো ধাক্কা ধাক্কি ভিন্ন কোনো কথা যেন না আসে, প্লিজ।